বাঁচাও, বাঁচাও আমাকে, মেরো না, আমাকে বাঁচাও।
কে কে চিৎকার করছে? সামনে এসো, আমি তো কাউকে দেখতে পারছি না, সামনে এসো।
আমি চিংড়ি মাছ গো, আমায় বাঁচাও, মেরো না আমায়।
কিরে, এই চিংড়ি আবার কথাও বলতে পারে? আমার তো ভয় লাগছে। না না, এক্ষুনি আমি মাছের ব্যাগ খুলবো না, আগে মায়ের কাছে যাই।
দীপু ও মধু দুজনে গুটি খেলা খেলছিল। ওরা প্রায়ই একসাথে খেলা করে। প্রতিদিনের মতো সেদিনও তারা একসাথে খেলা করছিল। একটু পরে দীপুর মা দীপুকে খেতে ডাক দিল। দীপু, ও দীপু, বাবা খেতে আয়, তোর প্রিয় খাবার রান্না করেছি।
আসছি মা, তুমি খাবার বাড়ো, আমি এক্ষুনি আসছি। এই দীপু, এখনই চলে যাবি? আর একটু খেল না আমার সাথে। না রে মধু, শুনলি না মা আমাকে ডাকছে? আর তাছাড়া আমার প্রিয় খাবার রান্না করেছে আজ। আমি আর এখন খেলবো না, কাল খেলবো। তোর মা কি এমন রান্না করেছে রে যে তুই এক্ষুনি চলে যাবি? চিংড়ি মাছের মালাইকারি কখনো খেয়েছিস তুই? সেটা আবার কি রান্না? খাওয়া তো দূরের কথা, আমি তো কখনো নামই শুনিনি। কি বলিস মধু, তুই কখনো খাসনি? আমি তো অনেকবারই খেয়েছি, খেতে খুবই সুস্বাদু, আমার খুবই পছন্দের খাবার। মা তো আমার জন্য প্রায়ই রান্না করে। ও তাই বুঝি? হুম, ঠিক আছে, আমি তাহলে গেলাম রে।
দীপু তার মায়ের ডাকে চলে গেল এবং মধু মন খারাপ করে বাড়ি ফিরে এলো।
মা, ও মা, কোথায় তুমি? বাইরে এসো, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
কি হয়েছে? এত জোরে জোরে চিৎকার করছিস কেন শুনি?
বললাম না আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তুমি কি শুনতে পারছো না?
ও, খিদে পেয়েছে? হাত মুখ ধুয়ে বস, আমি তোকে খাবার দিচ্ছি।
ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি খাবার নিয়ে এসো।
মধু হাত মুখ ধুয়ে এসে দেখল তার মা পান্তা ভাত ও কাঁচামরিচ দিয়ে ভাত এনেছে।
এই নে বাবা, আমি তোকে পাখা দিয়ে বাতাস করছি, তুই আরাম করে খা।
মা, প্রতিদিন এই একটা জিনিস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, একটু মাছও তো রান্না করতে পারো নাকি?
আমাদের মতো গরিবের ভাগ্যে কি আর মাছ জোটে রে বাবা? তুই বড় হবি, ভালো কাজ করবি, তারপরে ভালো খাবার খাস। নে তো নে, এখন খেয়ে নে।
না, আমি মাছ না দিলে ভাত খাবো না। আমাকে আগে মাছ এনে দাও, তারপর আমি ভাত খাবো।
আমার সোনা বাবা, আজ এইটুকু খেয়ে নে। তোর বাবা কাজ থেকে ফিরে আসার সময় বাজার নিয়ে আসবে, তারপর তোকে তরকারি রান্না করে দেবো রে বাবা।
আমাদের আজ চিংড়ি মাছের মালাইকারি রান্না করবে, আমার খুব খেতে ইচ্ছে করছে।
তুই এ নাম কোথা থেকে শুনলি?
দীপুর কাছ থেকে। ওর মা তো ওকে প্রায়ই রান্না করে খাওয়ায়, তুমি তো আমাকে কোনোদিনও রান্না করে খাওয়াওনি।
দীপুরা বড়লোক মানুষ, ওদের টাকার অভাব নেই। ওদের যখন যেটা ইচ্ছে করে ওরা তখনই সেটা খেতে পারে। কিন্তু আমরা তো।
আমরা তো কি মা, বলো আমরা কি?
আমরা গরিব মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, ঠিক মতো পেট ভরে ভাতই খেতে পারি না। আমরা চিংড়ি মাছ পাবো কোথায়?
তা আমি জানি না, বাবা বাড়ি আসলে আজকে চিংড়ি মাছ কিনে আনতে বলবে, কেমন?
বাবারে, আমাদের কপালে তো ঠিক মতো ভাতই জোটে না, এত দামের মাছ কিনবো কোথা থেকে?
না, আমি অত কিছু জানি না, আমার মাছ রান্না করে দিতেই হবে, দিতেই হবে।
ভালো করে কথা বললে তোর কানে যায় না, তাই না? ভালো করে বোঝাচ্ছি তাতে হচ্ছে না। আর কোনোদিন দীপুর সাথে খেলবি?
এরপর মিতা একটা লাঠি দিয়ে মধুকে মারতে শুরু করলো। এমন সময় মধুর বাবা জগা বাড়ি ফিরে এলো।
আরে গিন্নি, আরে আরে কি করছো? ছেলেটাকে এমন করে মারছো কেন? কি করেছে ও?
কি হয়েছে তা তোমার ছেলেকেই জিজ্ঞেস করো। আমি কথা বললে তো আমার একটা কথাও কানে তোলে না।
কি রে মধু, কি করেছিস? কি এমন কথা শুনছিস না, বল তো আমাকে। বাবা, আমি চিংড়ি মাছ খেতে চেয়েছি, তাই মা আমাকে মেরেছে। আহা গিন্নি, ও তো ছোট মানুষ, ওর তো কোনো দোষ নেই, সব দোষ আমার। তোমাদের দুবেলা দুমুঠো ঠিক মতো খেতেও দিতে পারি না আমি।
তোমার আবার কিসের দোষ? সব দোষ আমাদের ভাগ্যের। আমাদের ভাগ্যে যা লেখা থাকবে তাই তো হবে।
মধু, বাবা আমার, মন খারাপ করিস না। আমি একটু ভালো কাজ পাই, তারপর তোকে চিংড়ি মাছ কিনে এনে খাওয়াবো, বুঝলি? সত্যি বলছো বাবা? সত্যি তুমি আমাকে চিংড়ি মাছ কিনে খাওয়াবে? হ্যাঁ রে বাবা, সত্যি বলছি। যা, এবার খাবারটা খেয়ে নে দেখি। ঠিক আছে বাবা, আমি আর কোনোদিনও কারো কিছু দেখে জেদ করব না।
মধু খাবার খেয়ে আবার খেলতে চলে গেল। মধু ও মতি নামের একটি ছেলে একসাথে খেলা করছিল। এমন সময় মতি মধুকে বলল,
আয় মধু, চল, এইবার বৃষ্টি হইলে আমার সাথে চিংড়ি মাছ কুড়াইতে যাবি, কেমন? কি চিংড়ি মাছ? চিংড়ি মাছ আবার কোথায় পাবো? ওই তো সামনে একটা নদী আছে না, বর্ষা হইলে ওই নদীর সব মাছ ওপরে উঠে আসে। সত্যি বলছিস? আমার না খুব চিংড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাবার কাছে টাকা নেই, এজন্য আর কিনতে পারিনি। আচ্ছা, তুই কখনো গিয়েছিস মাছ কুড়াতে সেখানে? হ, বাবার লগে অনেক গেছি। আমি আর বাবা অনেক চিংড়ি মাছ কুড়াইয়া পাইছিলাম। তাহলে এবার বৃষ্টি হলে আমাকে নিয়ে যাস, তোদের সাথে আমিও চিংড়ি মাছ কুড়াতে যাব। আচ্ছা ঠিক আছে, এমনিতেই দুই একদিনের ভেতরে বৃষ্টি শুরু হইব, তখন তুই আর আমি যামু, কেমন? চিংড়ি কুড়ানোর কথা শুনে তো আমার এক্ষুনি খুব আনন্দ হচ্ছে। <laughs> তাইলে চিংড়ি কুড়ানো হইয়া গেলে তো তুই আনন্দের জন্য কুড়াইতেই পারবি না। এমনিতেও মাছ ধরতে অনেক আনন্দ লাগে রে, বুঝবি বুঝবি। তা ঠিক। মতি, আজ তো প্রায় সন্ধ্যা হয়ে এলো, চল বাড়িতে ফেরা যাক।
তারা দুজন যে যার বাড়িতে ফিরে এলো। পরদিন সকালে চারদিক অন্ধকার হয়ে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। চারদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল।
মতি বলেছিল বৃষ্টি হলে মাছ কুড়ানো যায়, এখন তো বৃষ্টি নেমেছে। তাহলে আমি যাই, গিয়ে দেখি সত্যি সত্যি মাছ পাওয়া যায় কিনা।
মধু কাউকে কিছু না জানিয়ে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে পড়ল মতির বলা সেই নদীর পাড়ে।
সৃষ্টিকর্তা, মতির কথা যেন সত্যি হয়, আজ যেন মাছেরা ওপরে আসে। এই বর্ষার মধ্যে বাবা মাকে না বলে এসেছি শুধু চিংড়ি মাছের আশায়। ও মা, মতি তো সত্যি কথা বলেছিল, এ তো আজব ঘটনা, এখানে তো শুধু মাছ আর মাছ। যাই, বর্ষা থেমে যাওয়ার আগে মাছগুলো কুড়ানো শুরু করি।
এরপর মধু খুশি মনে বর্ষার মধ্যে চিংড়ি কুড়াতে শুরু করলো। সে অনেকগুলো চিংড়ি কুড়ালো।
অনেকগুলো চিংড়ি কুড়িয়েছি, আজ বাড়ি যাই। বাবা মা এত চিংড়ি একসাথে দেখলে কি যে খুশি হবে।
মধু বাড়ির রাস্তায় হাঁটতে লাগলো। হঠাৎ করে সে কারো চিৎকার শুনতে পেল।
বাঁচাও, বাঁচাও আমাকে, মেরো না, আমাকে বাঁচাও।
কে কে চিৎকার করছে? সামনে এসো, আমি তো কাউকে দেখতে পারছি না, সামনে এসো।
আমি চিংড়ি মাছ গো, আমায় বাঁচাও, মেরো না আমায়।
কিরে, এই চিংড়ি আবার কথাও বলতে পারে? আমার তো ভয় লাগছে। না না, এক্ষুনি আমি মাছের ব্যাগ খুলবো না, আগে মায়ের কাছে যাই।
কথা বলা চিংড়ি দেখে মধু খুব ভয় পেয়ে গেল। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে তার মাকে ডাকতে লাগলো।
মা, ও মা, কোথায় তুমি? বাইরে এসো। ও মা, কোথায় গেলে? তোমরা সবাই কোথায় গেলে? বাইরে এসো।
মধু বাবা, তুই কোথায় চলে গিয়েছিলি? আমি সেই কখন থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম।
মা, আমি চিংড়ি কুড়াতে গিয়েছিলাম, কিন্তু মা, ওই চিংড়ির মধ্যে একটা চিংড়ি মাছ কথা বলছে। দেখো তো, মাছের সাথে কোনো ভূত এলো কিনা।
কই কই দেখি। ওমা, তুই চিংড়ি মাছ কোথায় পেয়েছিস? তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে? মাছ কি কখনো কথা বলতে পারে নাকি?
হ্যাঁ মা, মা সত্যি বলছি, আমি আমার নিজের কানে শুনেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই গোসল সেরে নে, আমি মাছগুলো কেটে ধুয়ে রান্না বসাই গে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রান্না শুরু করবে, কিন্তু চিংড়ি দেখে খিদেটাও তো দ্বিগুণ লেগেছে, তাই না?
তুই তাড়াতাড়ি যা, না হলে কিন্তু তোর ঠান্ডা লেগে যাবে।
মধু ঘরে চলে গেল।
বাঁচাও আমায়, বাঁচাও, দয়া করে মেরো না আমায়। পানি ছাড়া যে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে, আমায় পানিতে ছেড়ে দাও।
মা গো মা, এ আমি কি দেখছি? আমি তো আমার চোখকে বিশ্বাসই করাতে পারছি না। মাছ আবার কথাও বলতে পারে?
আমাকে বাঁচাও, মেরো না, মেরো না আমায়। অল্প সময়ের মধ্যে আমি পানিতে না গেলে আমি যে মারা যাব।
দেখেছো মা, আমার কথা সত্যি হলো তো? ওই মাছটি তখন কথা বলেছিল। দাও, আমি এক্ষুনি ওকে পানিতে ছেড়ে আসি। এই নাও মা, এই পানির মধ্যে আগে চিংড়িটা ছেড়ে দাও। চিংড়িটির মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে মা।
হ্যাঁ, তাড়াতাড়ি দে।
এরপর মধু চিংড়িটিকে পানির মধ্যে দিয়ে দিল।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচালে। আর একটু হলে মরেই যেতাম।
এখানে তো কত চিংড়ি মাছ আছে, কই কেউ তো কথা বলছে না। তাহলে তুমি কিভাবে কথা বলছো?
আমি তো জাদুর চিংড়ি, এই জন্যই কথা বলতে পারি। তোমরা আমার অনেক বড় উপকার করেছো, আমি তোমাদের উপর খুব খুশি হয়েছি।
তা তুমি কোথায় থাকো? আমি তোমাকে সেখানে রেখে আসব।
তুমি যে নদীর পাড়ে চিংড়ি কুড়োতে গিয়েছিলে, আমি ওই নদীতেই থাকি। বৃষ্টির সময় আমরা চিংড়িরা খেলা করতে করতে উপরে উঠে আসি, কিন্তু আজ পানিতে নামার আগে তুমি আমাকে নিয়ে চলে এসেছো।
আহারে, সত্যি চিংড়ি, আমি বুঝতে পারিনি গো, এই জন্য আমি খুব দুঃখিত। আমি যদি জানতাম তোমার পানি ছাড়া থাকতে কষ্ট হবে, তাহলে তোমাকে কখনো নিয়ে আসতাম না।
<laughs> থাক থাক, এবার হয়েছে। এমনিতেও তুমি খুব ভালো। শোনো মধু, আজ থেকে আমরা দুজন ভালো বন্ধু।
বন্ধু? সত্যি নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, সত্যি। শোনো মধু, আমি জানি তোমার চিংড়ি খেতে খুব পছন্দ। তুমি প্রতিদিন সকালে নদীর পাড়ে যাবে, আমি তোমাকে এক ঝুড়ি করে চিংড়ি দেব। তার থেকে তোমরা কিছু খাবে আর বাকিটুকু বাজারে বিক্রি করবে। দেখবে তোমাদের সকল অভাব দূর হয়ে যাবে।
তোমার কথা শুনে আমার চোখে জল এসে গেল। তুমি সত্যিই কত ভালো। এই অভাবের ভেতরে সৃষ্টিকর্তা যেন আমাদের কাছে তোমাকে নিজের হাতে পাঠিয়েছে।
এবার তাহলে চলো বন্ধু, আমাকে নদীতে ছেড়ে দিয়ে এসো। নদীর পানির বাইরে বেশি সময় থাকলে আমি যে বাঁচবো না।
ঠিক আছে বন্ধু। মা, আমি বন্ধুকে ছেড়ে দিয়ে আসি। তুমি ওই মাছগুলো দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করো। আমি যাব আর আসব।
এরপর মধু নদীতে এসে চিংড়িটিকে ছেড়ে দিল।
আজ তাহলে আসি বন্ধু, বাবা মা আবার খুব চিন্তা করবে। কাল সকাল সকাল কিন্তু তুমি চলে এসো এখানে।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
এরপর চিংড়ি মাছটি পানির ভেতরে ডুব দিল। মধু খুশি মনে বাড়ি ফিরে এলো।
মা, ও মা, তোমার রান্না করা হয়েছে? খুব খিদে পেয়েছে গো।
হ্যাঁ রে বাবা, হয়ে গেছে। আয় বস, আমি এক্ষুনি তোর খাবার দিচ্ছি।
মা, বাবা কোথায়? বাবাকেও ডাক দাও, আমরা সবাই একসাথে খেতে বসি।
আহ মা, কি যে মজার রান্না! আহ, বেশ চমৎকার হয়েছে খাবারটা, তাই না বাবা? হ্যাঁ রে বাবা, আজ তোর জন্য অনেক দিন পর তৃপ্তি করে খেলাম রে। আহ বাবা, কাল থেকে তোমার আর কাজে যেতে হবে না। আমি তোমাকে বন্ধুর কাছ থেকে চিংড়ি এনে দেব, আর ওগুলো তুমি বাজারে বিক্রি করবে। হ্যাঁ বাবা, অনেক দিন পরে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো রে।
পরদিন সকাল সকাল উঠে মধু নদীর পাড়ে চলে এলো এবং তার চিংড়ি বন্ধুকে ডাকতে লাগলো।
বন্ধু, ও বন্ধু চিংড়ি, কোথায় তুমি? আমি এসেছি গো।
এই তো বন্ধু, আমি তোমার জন্যই পাড়ে অপেক্ষা করছিলাম। কাল তোমার কাছ থেকে ফেরার পর তোমার কথা খুব মনে পড়ছিল বন্ধু।
আমারও বন্ধু, কাল সারা রাত তোমার কথা মনে পড়েছে। তুমি যদি সাধারণ পানিতে থাকতে পারতে তবে তোমাকে আমার কাছেই রেখে দিতাম।
হ্যাঁ গো হ্যাঁ, তাহলে তো খুব ভালো হতো। দুজন মিলে সব সময় গল্প করতে পারতাম।
তোমার মাথায় হঠাৎ কিসের আলো জ্বলছে বন্ধু?
আমার মা ডাকছে গো, আজ আর গল্প করতে পারবো না। এবার আমার যেতে হবে বন্ধু। যাও বন্ধু, আজ তুমি বাড়ি ফিরে যাও, কাল অনেক সময় গল্প করব।
ধন্যবাদ বন্ধু, তাহলে আজ আসি।
এভাবে মধু রোজ সকালে এক ঝুড়ি করে মাছ আনতো। সে ও তার বাবা রোজ চিংড়ি মাছগুলো বাজারে বিক্রি করত। আস্তে আস্তে মধুদের সব কষ্ট দূর হয়ে গেল এবং তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।